নমস্কার, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি নামকরা ফ্যাক্টরিতে দারুণ স্যালারি স্কেলে সাপ্তাহিক বেতনে আমাদের বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে, যেখানে আপনাদের শুধুমাত্র দিনের বেলাতেই কাজ করতে হবে। তার সঙ্গে অ্যাডিশনাল এই কোম্পানিতে, এই বড় মাপের কোম্পানিতে প্রতিদিন প্রতিটা ছেলে দু ঘন্টা তিন ঘন্টা করে ওভারটাইম করার সুযোগ পাবেন। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। যারা কাজ করতে ইচ্ছুক হবেন কিংবা যাদের প্রকৃত একটা কাজের দরকার আছে, আগে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর আমাদের এই ভিডিওর মধ্যে স্ক্রিনে একটা অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করুন। ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি জয়নিংয়ের জন্য চলে আসুন। আট বারো দু হাজার পঁচিশ অর্থাৎ সামনের সোমবার এই কোম্পানিতে জয়নিং হবে, যেখানে কোম্পানির তরফ থেকে থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করা হবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে ক্যান্টিনের ব্যবস্থা করা আছে, দুই বেলা খাওয়ার কোম্পানির তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং কান দিয়ে শুনুন। এখানে কাজ করতে গেলে আপনাদের শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি করতে হবে, কোনো নাইট ডিউটি হয় না। আর এখানে এখন স্টার্টিং কোম্পানির তরফ থেকে আপনাকে বেতন দেওয়া হবে চোদ্দো হাজার চারশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশান করেন তাহলে চারশো আশি টাকা করে প্রতিদিন রোজ হিসাবে পাবেন। যেহেতু এটা ফ্যাক্টরি লাইনে হেল্পার ডিপার্টমেন্টে কাজ, সেই কারণে অবশ্যই আপনাদের নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। তার মানে হচ্ছে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি আপনাকে দেবে না। আট তারিখ এই কোম্পানিতে জয়েনিং আছে। আট তারিখ আপনাদের লাগেজপত্র গুছিয়ে নিয়ে আসতে হবে, সকাল নটা থেকে দশটার মধ্যে আসতে হবে। আট তারিখ থেকেই কিন্তু আপনাদের আমরা ডিউটির ব্যবস্থা করে দেবো, অর্থাৎ আট তারিখে এসে রুমে ব্যাগপত্র রেখে আট তারিখ থেকেই আপনাদের ডিউটি কোম্পানির মধ্যে করতে হবে। এই ফ্যাক্টরিতে কাজ করার জন্য আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, থেকে অথবা যাতায়াত করে কাজ করতে পারবেন। নতুন লোকেশনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে এখন আপনাদের বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। যে বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হয়। যদি প্রয়োজন মনে করেন তাহলে এই ফ্যাক্টরিটি খোলা হয় সকাল ছটার সময়, বন্ধ হয় রাত্রির সাড়ে দশটায়। যদি প্রয়োজন মনে করেন যে আপনার ওভারটাইম করবেন তাহলে সকাল ছটা থেকে আপনি রাত্রির সাড়ে দশটা পর্যন্ত ডিউটি করতে পারেন। বারো ঘন্টা ডিউটির জন্য চারশো আশি টাকা করে রেট দেওয়া হবে। বারো ঘন্টার পর যদি এক্সট্রা কাজ করেন সেই পয়সাটা অ্যাড করে প্রতি শনিবার শনিবার আপনাদের বেতন দেওয়া হবে, অর্থাৎ সোম থেকে শুক্রবার পর্যন্ত যা কাজ করবেন শনিবার আপনাদের পেমেন্ট দেওয়া হবে। এখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম কাজের মানসিকতা থাকলেই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই নামকরা কোম্পানির কাজের লোকেশন হচ্ছে হাওড়া জেলায় ধূলাগড়ের নিকটবর্তী জালাল কমপ্লেক্সে আমাদের একটি টাওয়ারের পার্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ফিনিশিং ডিপার্টমেন্টে ছেলে নেওয়া হবে। টাওয়ারের পার্টস বলতে ইলেকট্রিক্যাল যে টাওয়ারগুলো হয় বড় বড়, তার যে ছোট ছোট পার্টস হয়, যেমন সকেট, অ্যাঙ্গেল, কাটিং, এগুলোকে আপনাদের ফিটিং করা, এক ইউনিট থেকে অন্য ইউনিটে নিয়ে যাওয়া, এরকম টাইপের আপনাদের কাজ করতে হবে। টোটালি কিন্তু হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন, সেরকম ছেলেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। থাকার রুম বলতে এই কোম্পানিতে বিভিন্ন রকমের ইউনিট করা আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, কোনো একটা ইউনিটে আপনাদের কোম্পানি থাকার ব্যবস্থা করে দেবে। কোনো পার্সোনাল কোয়ার্টার কিন্তু এই কোম্পানিতে পাবেন না। যারা এরকম পরিবেশে থাকতে পারবেন তারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। আর যা এখানে খাবার জন্য কোম্পানির মধ্যে ক্যান্টিন আছে দুপুরবেলা এবং রাত্রিবেলা, এই দুবেলা ক্যান্টিন আছে। পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা করে খরচা পড়বে। দুবেলা খাওয়ার জন্য পঞ্চাশ টাকা খরচা পড়বে। যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দিতে হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে নিজের নাম নথিভুক্ত করুন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি ধুলাগড়ের নিকটবর্তী জালাল কমপ্লেক্সে টাওয়ারের পার্টস ফ্যাক্টরিতে কাজের জন্য নাম নথিভুক্ত করতে চাই। অবশ্যই বাড়ি থেকে একটা খাবার থালা, একটা মশারি, দু কপি আধার কার্ডের জেরক্স, এগুলো কম্পালসারি কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর কিছু জানার হলে অবশ্যই ফোন করে নিন হেল্পলাইন নাম্বারে।